আলোচনা করেছে আমাদের যারা প্রখ্যাত এই বিষয়গুলোতে আপনার বিশেষজ্ঞ তাদের সঙ্গে কথা বলা হয়েছে বারবার বসেছি ডক্টর আলী রিয়াজ আছেন তার সঙ্গে কথা হয়েছে অনেকের সঙ্গেই তখন আমরা এই কথাগুলো বলেছি আলোচনা করে নির্ধারণ করেছি সুতরাং সংস্কার পক্ষে আমরা কিন্তু প্রথম থেকে দুর্ভাগ্য আমাদের এখন কিছু কিছু বক্তব্য আসছে যে বিএনপি সংস্কার চায় না নির্বাচন চায় এই কথাটা সঠিক নয় আমরা বারবার করে বলছি যে আমরা প্রয়োজনীয় সংস্কারটাকে শেষ অর্থাৎ ন্যূনতম যে সংস্কার প্রয়োজন একটা নির্বাচন করার জন্য গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য সেই সংস্কারটুকু করে আমরা নির্বাচনে যেতে চাই আমরা নির্বাচনের কথা বলছি কেন এ কথা ডক্টর রিয়াজ বলেছেন সবাই বলছেন আর এটা বাস্তব যে গণতান্ত্রিক একটা ব্যবস্থায় যাওয়ার জন্য নির্বাচন হচ্ছে প্রধান ফটক প্রধান দরজা টু আপনার কাছে মনে হয় যে আমাদের প্রধান সমস্যাটা কোথায় আমাদের প্রধান সমস্যা যে এই দেশে গণতান্ত্রিক চর্চাই হয়নি এখানে সংস্কৃতি গড়ে ওঠেনি একটা যে কথাটা বারবার এসছে যে এখানে একটা ডেমোক্রেটিক কালচার যদি না থাকে তাহলে আপনি সেই ডেমোক্রেসিকে বারবার বলতে হচ্ছে আমাদেরকে এটা করতে হবে এটা করতে হবে এটা ডেমোক্রেসি এটা এইভাবে যেতে হবে এই জিনিসগুলো কিন্তু আপনার একটা কাল চর্চা ছাড়া বারবার প্র্যাকটিস করা ছাড়া কিন্তু সেটা গড়ে উঠবে না ইম্পোজ করে কোনো কিছু করা সম্ভব হবে না আপনি যেমন আমি বলি কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম আপনার ইলেকশন করেছি এই তিনটে প্রত্যেকটি ইলেকশন কিন্তু একটা চারটে ভালো হয়েছে এবং গ্রহণযোগ্য হয়েছে অর্থাৎ কেয়ারটেকার সিস্টেম আপনার মানুষ গ্রহণ করেছে এবং তারা সেটাকে অত্যন্ত জরুরি মনে করেছে এটা মানুষের কাছে একইভাবে আমরা যদি প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টে চলে যেতাম বন্ধ কিছু যেতাম সেটা ওই মুহূর্তে কিন্তু জনগণ সেইভাবে গ্রহণ করতো না আমার কাছে মনে হয়েছে আমি আপনার তাত্ত্বিক নই আমি কোনো আপনার রাজনীতি কোনো বিশেষজ্ঞ নই আমি একেবারে মাঠ কর্মী একজন আমি পৌরসভার চেয়ারম্যান থেকে আমরা আমার রাজনৈতিক জীবন শুরু করেছি অর্থাৎ একেবারে তৃণমূল পর্যায়ের মানুষগুলোর সঙ্গে আমি কাজ করে করে আমি এই পর্যায়ে এসেছি আমার যেটা ধারণা যে আপনি জনগণকে বাদ দিয়ে কোনো কিছু করা সম্ভব হবে না আপনার জনগণকেই তৈরি করতে হবে আপনাকে অর্থাৎ আমরা আজকে যে প্রক্রিয়া চলছে আমি স্বাগত জানাই কিন্তু আমি একটা অনুরোধ করব আজকে যারা কমিশনগুলোতে আছেন তারা জনগণের সঙ্গে ইন্টারাক্ট করার ব্যবস্থাটা রাখবেন ডক্টর রিয়াজ বলেছে যে তার তাদের কাছে এক লক্ষর ওপরে বিভিন্ন প্রস্তাব এসছে খুব ভালো কথা দি সেম টাইম আমি যেটা মনে করি যে তারা যদি আমি শুনেছি যে তারা তাদের প্রস্তাবটাকে তৈরি করে গভর্নমেন্টের হাতে দেবেন এবং গভর্নমেন্ট তখন আপনার পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে বসবেন ওনারাই যদি আগে পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে বসতেন আমার মনে হয় সেটা আরও ইফেক্টিভ হতো আরও ভালো হতো এটা আমার কাছে মনে হয় এখন গভর্নমেন্ট বসবেন গভর্নমেন্টের সঙ্গে আলোচনা হবে আলোচনা আরও সময় লাগবে যত বেশি সময় যাবে আমার ওইখানে হয়ে আছে এই বিষয়গুলোতে আমাদেরকে ধরতে হয় যে ডক্টর দেবপ্রিয় এখানে আছেন ডক্টর বলেছেন বলেছেন যে কাঠামোটা যদি না থাকে সেই কাঠামো না থাকলে আমরা ওপর থেকে আমার তো মাইন্ডসেটই হয়েছে যে যে কথাটা কিছুক্ষণ আগে ডক্টর মুস্তাক বলেছেন আমার খুব ভালো লেগেছে যে একটা বন্দোবস্ত তো ছিল টাকা দেবো কাজ করিয়ে নেব ভালো সমস্যা নেই কিন্তু এখন তো আপনি অন্য সিস্টেমে যাচ্ছেন তো সেই মাইন্ডসেটটা তো তৈরি তৈরি করতে হবে ওই করার আমরা চর্চা দরকার আমাকে গণতন্ত্রকে চর্চা করতে ভুল হবে ত্রুটি হবে কিন্তু ওর মধ্যে দিয়ে লড়াই একাত্তরের পর থেকে সেই সংগ্রাম প্রত্যেকেই আমাদের মনে রাখা দরকার এবং সেই লড়াইয়ের মধ্যে দিয়ে আজকে আমরা ছাত্রদের ত্যাগের মধ্য দিয়ে তাদের আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে আমরা এই জায়গায় এসে